গোলাম আহমদ কাদিয়ানি, কাদিয়ানি যেমন একটা সম্প্রদায় কাফের, আর একটা সম্প্রদায় আমরা কাফের বলি না, কিন্তু তাদেরকে উলামা বিদ্বেষী বলি, তারা হলো সাদিয়ানি। একটা হলো কাদিয়ানি আর একটা হলো সাদিয়ানি। শুধু বেশকম হলো ক এবং সর মধ্যে। এক স দিয়ে হয় সাদিয়ানি, এক ক দিয়ে হয় কাদিয়ানি। দুটা গ্রুপের হিংস্রতা দেখে আমরা অবাক হই। সাদিয়ানিরা উলামায়ে কেরামের বিদ্বেষে, উলামায়ে কেরামের বিরুদ্ধে গিয়ে টঙ্গীর ময়দানে ভারতের দালাল, হিন্দুস্তানের দালাল মাওলানা সাদকে পীর বানিয়ে আমাদের বাংলাদেশে লক্ষ লক্ষ আলেমের রক্ত ঝরাবার নিয়তে তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় উলামায়ে কেরামদের উপরে, তৌহিদি জনতার উপরে বারবার হামলা চালিয়ে যাচ্ছে, কথা ঠিক না? স্পষ্টভাবে বলে দেই, আমরা গত কয়েকদিন আগে মনোহরদীতে মিছিল করেছি, প্রতিবাদ মিছিল করেছি। আমরা স্পষ্ট করে বলে দিচ্ছি, যারা সাদিয়ানি গ্রুপ তারা মুসলমানদের কেউ নয়, তারা ভারতের দালাল, তারা ভারতের দালাল, তারা মোদী সরকারের দালাল। কথা ঠিক কিনা বলা? ও মুসলমান, যে সাদিয়ানিরা টঙ্গীর ময়দানে আমার চারজন ভাইকে হত্যা করে ফেলেছে, এই সাদিয়ানিদের বিচার না হওয়া পর্যন্ত মনোহরদী থানার কোন মসজিদে যেন সাদিয়ানিদের কোন তাবলীগ প্রবেশ করতে না পারে, সেই দিকে আমাদের সজাগ দৃষ্টি থাকতে হবে। কেন আমরা নিষেধ করতেছি? কারণ যারা টঙ্গীর ময়দানে মানুষকে হত্যা করতে পারে, তারা যে আপনার মসজিদে এসে আপনাকে হত্যা করবে না, এটার গ্যারান্টি কি? কথা ঠিক কিনা বলেন? সাদিয়ানি সন্ত্রাসীদের হাত থেকে, সাদিয়ানিদের চক্রান্ত থেকে, সাদিয়ানিদের তৎপরতা থেকে মুসলমানদেরকে বাঁচানোর উদ্দেশ্যে আমরা মনোহরদীতে আমরা স্মারকলিপি প্রেরণ করেছি। মনোহরদী থানার কোন মসজিদে যেন উলামা বিদ্বেষী সাদিয়ানিরা প্রবেশ করতে না পারে। আপনারা বাধা দিবেন তো ইনশাআল্লাহ? যেই মসজিদে সাদিয়ানি গ্রুপ ঢুকবে, ঘাড় করে মসজিদ থেকে বের করে দিবেন। যাদের সাথে আলেমদের কোনো সম্পর্ক নাই, আমরা আলেমদের সাথে আছি না মূর্খদের সাথে আছি? জবান খুলে বলেন, কাদের সাথে? বলেন, আলেম ওলামা যেখানে, আলেম নাই যেখানে। ওরে মুসলমান, সাদিয়ানিদের বিরুদ্ধে যদি আমরা এখনো সজাগ হতে না পারি, এই দেশের তাবলীগের নামে করতেছে তারা ভণ্ডামি। শুধু শুধু সাদিয়ানি কেন, এই দেশে যেই ইসলামকে নিয়ে আলেমদেরকে নিয়ে কটূক্তি করবে কাউকে আমরা ছাড় দেব না। হে মুসলমান, এই দেশে তাবলীগ বাস্তবায়ন করলো আলেম ওলামারা। যে সময় সারা বাংলাদেশে তাবলীগ প্রবেশ করা নিষিদ্ধ ছিল, নেত্রকোনার জমিনে আকবর আলী রেজভী নামক ভণ্ড পীর যখন ফতোয়া জারি করলো, যারা ছয় উসুলের তাবলীগ করে তারা কাফের, সারা বাংলাদেশে কাফের ফতোয়া যখন জারি হয়ে গেল, তখন নেত্রকোনার জমিনে নেত্রকোনার কলেজ মাঠের মধ্যে বহাস করেছিলেন আমাদের কওমি অঙ্গনের উলামায়ে কেরামরা। আমাদের কওমি অঙ্গনের উলামায়ে কেরামের একজন উজ্জ্বল নক্ষত্র, যার নাম শুনলে সমস্ত বাতিলদের পাতলা পায়খানা শুরু হয়ে যায়, তার নাম হলো আল্লামা নুরুল ইসলাম অলিপুরী হাফিজাহুল্লাহ। নেত্রকোনার জমিনে আকবর আলী রেজভীকে জবাব দিয়েছিলেন, হে আকবর আলী রেজভী, তুমি বলতেছো ছয় উসুলের তবলিগ করলে কাফের, কেন কাফের তুমি জবাব দাও। আকবর আলী রেজভী বলে, আমার নবী করছেন পাঁচ উসুলের তবলিগ, বর্তমানে তবলিগওয়ালা তবলিগ করে ছয় উসুলের তবলিগ। ইসলামের ভিতরে একটা উসুল বাড়ানোর কারণে তারা কাফের। আল্লামা নুরুল ইসলাম অলিপুরী সেই নেত্রকোনার জমিনে ঐতিহাসিক বাহাসের মধ্যে ঘোষণা দিয়েছিল, ও আকবর আলী রেজভী, তাবলীগওয়ালাদের এক নম্বর উসুল হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিলে যদি তবলীগওয়ালা কাফের হয়, কোন কালিমার দাওয়াত দিলে তবলীগওয়ালা মুমিন হয়? জবাব দে। আকবর আলী রেজভী জবাব দিতে পারে না। দ্বিতীয় নম্বর উসুল, আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেন, আকিমুস সালাহ, ও বান্দারা তোমরা নামাজ প্রতিষ্ঠা করো। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা নামাজ পড়ার কথা বলে নাই, নামাজ প্রতিষ্ঠা করার কথা বলছে। নামাজ প্রতিষ্ঠা করে কয়? শুধু নিজে নামাজ পড়লে নামাজ প্রতিষ্ঠিত নয়, নিজের ঘরের মধ্যে দাওয়াত দিয়া নামাজ প্রতিষ্ঠা করো, নিজের ঘরের মধ্যে নামাজ প্রতিষ্ঠা করো, নিজের ওয়ার্ডের মধ্যে নামাজ প্রতিষ্ঠা করো, নিজের ওয়ার্ডের মধ্যে নামাজ প্রতিষ্ঠা করো, নিজের থানার মধ্যে নামাজ প্রতিষ্ঠা করো, নিজের জেলার মধ্যে নামাজ প্রতিষ্ঠা করো, নিজের দেশের মধ্যে নামাজ প্রতিষ্ঠা করো। এক কথায় আল্লাহর জমিনে দেশে দেশে মানুষকে নামাজের দাওয়াত দিয়া দিয়া আল্লাহর জমিনে নামাজ প্রতিষ্ঠা করো। এরই লক্ষ্যে তাবলীগওয়ালাদের দ্বিতীয় নম্বর উসুল হলো নামাজ। এই নামাজের দাওয়াত দিলে যদি তবলিগওয়ালা কাফের হয়, ও আকবর আলী রেজভী ভণ্ড কোথাকার, তাহলে বলো কোন নামাজের দাওয়াত দিলে তবলিগওয়ালা মুমিন হয়? কথা ঠিক কিনা? 3 নম্বর হলো এলেম জিকির। এলমে দ্বীন শিক্ষা করা সকল মুসলমান নর নারী সবার জন্য ফরজ। আমি বলি না মুফতি হওয়া ফরজ, আমি বলবো না আলেম হওয়া ফরজ। আল্লাহর নবী বলেন ততটুকু এলেম শিক্ষা করা ফরজ যতটুকু প্রয়োজনীয় হয়। আপনার আমার চলতে ফিরতে গিয়া যে পরিমাণ এলেমের দরকার সেই পরিমাণ এলেম শিক্ষা করা ফরজ। আপনি ওযু করবেন, ওযুর মধ্যে চারটা ফরজ আছে, এই চারটা ফরজ শিক্ষা করা প্রত্যেক মুসলমান নর নারী সকলের জন্য ফরজ। শুধু টুপিওয়ালার জন্য ফরজ না, শুধু পাগড়িওয়ালার জন্য ফরজ না, শুধু মাদ্রাসার ছাত্রদের জন্য ফরজ না। এই চারটা মাসআলা শিক্ষা করা প্রত্যেক মুসলমান নর নারী সকলের জন্য ফরজ কিনা? নামাজের মধ্যে কি কি সূরা পড়া লাগবে, নামাজের মধ্যে কিভাবে রুকু করা লাগে, কিভাবে সাজদা দেওয়া লাগে, সেই পদ্ধতি শিক্ষা করা ফরজ। এইভাবে যদি আমার দেশের সাধারণ মুসলমানগুলো আল্লাহর রাস্তায় বের হয়ে গিয়ে নামাজ শিক্ষা করে, ওযু শিক্ষা করে, গোসল শিক্ষা করে, এই জাতীয় এলেম শিক্ষা করলে যদি তবলীগওয়ালা কাফের হয়, ও ভণ্ড আকবর আলী রেজভী, তাহলে জবাব দে, কোন ভাবে এলেম শিক্ষা করলে তবলীগওয়ালা মুমিন হয়? আকবর আলী রেজভী জবাব দিতে পারে না। 4 নম্বর উসুল হলো একরামুল মুসলিমিন, আলেমকে সম্মান করা, বড়দেরকে তাজিম, বড়দেরকে শ্রদ্ধা করা, ছোটদেরকে স্নেহ করা, এটা একটা একরাম। রাস্তা দিয়ে যাইতেছেন, এক ভাই লাকড়ির বোঝা মাথার মধ্যে নিতে পারে না, আপনি একটু সহযোগিতা করে মাথার মধ্যে লাকড়ির বোঝাটা দিয়া দিলেন। আল্লাহর নবী বলেন, এতটুকু একরাম করার কারণে মসজিদে এতেকাফ করার সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় দান করে। ও মুসলমান, বাজারে যাওয়ার পরে 1000 টাকার একটা নোট নিয়ে ঘুরতেছে এক ভাই, টাকা বাংতি পায় না, আপনার কাছে টাকা বাংতি আছে, আপনি 1000 টাকাটা বাংতি দিয়া দিলেন, এটা একটা একরাম হয়ে গেল। এই জাতীয় একরামের দাওয়াত দিলে যদি তবলিগওয়ালা কাফের হয়, কোন একরামের দাওয়াত দিলে তবলিগওয়ালা মুমিন হয়? জবাব দাও। আকবর আলী রেজভী জবাব দিতে পারে না। বাসে ফতোয়া দিয়া কাফের বানাইলেন, কিন্তু এমন অবস্থা দুনিয়াতে বাঘ আর নাই, বাঘ আছে না নাই? ভাবছে দুনিয়াতে কোনো মোল্লা মৌলবী নাই, এই ভণ্ডই মনে বড় মৌলবী। কিন্তু আমাদের উজ্জ্বল নক্ষত্র আল্লামা নুরুল ইসলাম অলিপুরী যে বাচ্চা আছে, হ্যাঁ টের পাইছে না, কথা ঠিক না? 5 নম্বর উসুল হলো সহিহ নিয়ত, ইমানদার।
বুখারী, বুখারী শরীফ প্রথম খণ্ড, প্রথম যে বাব কায়েম করেছেন, বাবু কাইফা কানা বাদউল ওয়াহি, ওহির বাব কায়েম করছেন ইমাম বুখারী। সেখানে সর্বপ্রথম একটা হাদিস আনছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত। প্রত্যেকটা কাজে কাজে নিয়তের প্রয়োজন। আপনি নামাজ পড়বেন, সেখানে নিয়তের প্রয়োজন আছে না নাই? আপনি জোহরের নামাজ পড়বেন না জুমা পড়বেন, ঈদের নামাজ পড়বেন না জানাজার নামাজ পড়বেন, সেখানে নিয়তের দরকার আছে নি? আপনি নিয়তকে সহি করে যদি একটা খেজুর আল্লাহর রাস্তায় দান করে দেন, এর সওয়াবটা আল্লাহ বাড়াতে বাড়াতে উহুদ পাহাড় পরিমাণ সওয়াব দান করে। আর নিয়তকে গরমিল করে যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ মুদ্রা আল্লাহর রাস্তায় দান করেন, চুল পরিমাণ নেক আপনার আমলনামায় হবে না। ও মুসলমান, তাহলে বোঝা যায় নিয়ত করাটা জরুরি। এই নিয়ত কিভাবে করতে হয়? উম্মতের উলামায়ে কেরাম তাবলীগওয়ালারা যদি মানুষকে শিক্ষা দেয়, এই নিয়তের শিক্ষা দিলে যদি তাবলীগওয়ালা কাফের হয়, কোন নিয়ত ভাবে নিয়ত করলে তাবলীগওয়ালা মুমিন হয়? ও ভণ্ড আকবর আলী রেজভী জবাব দাও। আকবর আলী রেজভী জবাব দিতে পারে না, তবদা হয়ে গেছে। 6 নাম্বার উসুল, নিজের জান মাল সময় নিয়ে আল্লাহ রাস্তায় বের হয়ে যাওয়া। বলেন তো, আমার পকেটের টাকা দিয়া আমি তাবলীগে যাব না আমেরিকাতে যাব, না ইন্ডিয়া যাব, না পাকিস্তান যাব, না অস্ট্রেলিয়াতে যাব, না ঢাকা যাব, না বরিশাল যাব? আমার টাকা দিয়া আমার যেখানে মনে চাই সেখানে আমি বের হব। আমার টাকা খরচ করার সময় বের হয়ে আমি যদি আল্লাহ রাস্তায় বের হই, তাহলে কেন আমি কাফের হব? ও আকবর আলী রেজভী জবাব দে। আকবর আলী রেজভীর যখন ছয়টা ঠেড়া মার্কা প্রশ্ন মাইরা দিলেন, আকবর আলী রেজভী তব্দা হইয়া জীবনের মতো পরাজয় হইয়া সেখানে পরাজয় বরণ করলো। তখন উলামায়ে কেরামের গা উঁচু হয়েছে, উলামায়ে কেরামের বিজয় ধ্বনি উচ্চারিত হয়েছে। সারা বাংলাদেশে পত্র পত্রিকায় মিডিয়ার মাধ্যমে তাবলীগওয়ালা বিজয় লাভ করছে আলেমদের মাধ্যমে। কথা ঠিক কিনা বলেন? ও মুসলমান, ইলিয়াস সাহেব রহমাতুল্লাহি আলাইহি থেকে শুরু করে তাবলীগের যত বড় বড় অবদান রয়েছে, প্রত্যেকটা সেক্টরে সেক্টরে আলেমদের অবদান ছিল। আলেম যদি না থাকতো, এই জমিনে তাবলীগের গাঁটটি লইয়া ঘুরলে ফাঁসার মধ্যে বেরিয়ে। আলেমদের অবদানের কারণেই আজ সারা বাংলাদেশ নয়, সারা বিশ্বের মধ্যে দাওয়াত ও তাবলীগের কাজ প্রচার হয়েছে।